এদিকে গাঁদা ফুল, তারপরে আরো আছে ওইদিকে দেখাবো। আর সর্ষের সর্ষে চাষের ফুলগুলি দেখো খুব সুন্দর লাগছে। সবাই ফুল তো চলে এসছে। এদিকের মহিলারা সব বিকালবেলা ফুল তুলে। এই যে সর্ষের ফুল, আর শুধু গাঁদা ফুলের চাষ, রজনীগন্ধা আর গাঁদা। মহিলারা কি আজকে আছে নাকি? জলের মধ্যে ওই যে বাইরের পাশে ওই যে হাসছে যে বাইরে, ওই যে আগে ডিসকভারি চ্যানেলে দেখতাম,
কি
এটা এক ধরনের হাঁস বাইরের, ডিসকভারি চ্যানেলও দেখতাম আগে। এই দেখো সব মহিলারা ফুল তুলতে চলে এসছে। রজনীগন্ধা ফুলও দেখাবো। রজনীগন্ধাটা কি সুন্দর লাগছে। এই দেখো রজনীগন্ধার চাষ দেখো, এই কাশগাঁদা, কাশগান্দা ফুল এটি আর কদিন পরে ফুটবে। সব গাঁদা ফুলের চাষ সারা মাঠ।
তরি তরকারি করে না
এদিকে শুধু ফুল চাষ, সবজি বিট লাগাই, যে বিট লাগাইছে,
ঠিক।
এই যে বিট, এটি চারা ফেলাইছে বিটের
হুম। এমনি লাগাই
ভিতরে, ফাঁকা মাঠ না। রজনীগন্ধা ফুলটি যদি ফুটতো না হেভি লাগতো, কিন্তু ফুটে নাই। মানে সবাই ফুল তুলতে চলে এসছে, ওইদিকে সব ফুল তুলতে।
আগে এই জায়গাটা পেতাম না আমরা। আর একটা খুব সুন্দর গাঁদা ফুল চাষ করছে এখানটায়, দেখাচ্ছি তোমাদের, ফুল তুলতেছে লোকে। এই দেখো, সেই রাতের বেলা আমরা সন্ধ্যার সময় বেশিরভাগ এদিকে আসি। আর শুধু ফাঁকা মাটি, শুধু ফুলের চাষ আর মাঠ, আর দেখো কলা বাগান। তখন কিন্তু রাত্রে ভালোই ভয় লাগে এই সাইডে দিয়ে আসতে। এই দেখো সবাই ফুল তুলছে চিপা চাপা দিয়ে। এই দেখো শুধু ফুল, এদিকে বেশিরভাগই শুধু ফুল চাষ। এই যে গাছটি নষ্ট হয়ে গেছে, আবার লাগাবে। একদম ওই অনেক দূরত্ব দেখো ফুল দেখা যাচ্ছে। এদিকেও সব দিকে শুধু ফুল। এই দেখো, ওই দেখো কত ভিতরে গাঁদা ফুল, শুধু ফুল আর কিছু নেই এদিকে। এদিকে কোনো বাড়ি ঘর নাই, একদম মাঠ আর মাঠ, যত দূর অব্দি দেখা যায় শুধু ফুল। আবার মটরশুঁটি লাগিয়েছে এখানটায়, এখানেও সরষে ফেলেছে। রজনীগন্ধা ফুল আবার আমরা বাড়ির যাওয়ার পথে পাবো ওই সাইডে, না ওই সাইডে রজনীগন্ধাটা বেশি লাগায়। এদিকে দেখো ওই যে গাঁদা ফুল।
এমনি তো মোবাইলে ততটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু যখন এখানে এসে যে দেখবে না খুবই সুন্দর লাগে। আর এটা একটা এটা কি বলে গো, এই যে এটারে কি বলে? হ্যাঁ
বাংলো ঘর ঘর
হ্যাঁ, ওই তো এটার মধ্যে এসে সব সবাই রেস্টুরেন্ট নাকি?
না না, চলছিল, বন্ধ করে দিল।
ও হ্যাঁ, তো ভিতরে মানুষ
এই যে এই যে।
কেন ভিতরে আইলে সমস্যা আছে, ছেলে মেয়ে আইবো ঝগড়া করে সাদা, বুঝো নাই? ও দেখো বন্ধুরা, রজনীগন্ধা ফুলের শীষগুলি দেখা যাচ্ছে কত খুব সুন্দর। ওই যে সাদা সাদা, ওই দেখো, ওই যে এদিকে আছে, তারপরে এদিকে আছে, দেখাচ্ছি খুব সুন্দর। ওই যে এবার দেখা যাবে না বাঁশের ফাঁকি দিয়ে।
Play by U S B drive.
এই দেখো, এই দেখো রজনীগন্ধা,
বেশি আর আপনার ঘরের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো খরচ, সব মিলিয়ে আপনি কিন্তু অতি সহজে সুলভে বিভিন্ন আইটেমগুলো ক্রয় করতে পারবেন আমাদের এই প্রচার গাড়ি থেকে।
গাছের লেগে দেখা যাচ্ছে না। এই যে রজনীগন্ধা, সব রজনীগন্ধা খুব সুন্দর লাগছে। ক্যামেরাতে ততটা ভালো লাগে না, কিন্তু সামনে এসে খুব সুন্দর রজনীগন্ধা।
তাই তো বলি, আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এগিয়ে আসুন, দেখুন, জানুন, বুঝুন আর পছন্দ হলে ক্রয় করুন।
এবার আমরা পাড়ায় ঢুকে গেছি,
পরিবারের প্রতিটি সদস্যের যাবতীয় পোশাক পাবেন আমাদের কাছে।
ফুল আর ফুল,
এছাড়াও বিভিন্ন ধরনের সাজার জিনিস পাবেন। সমস্ত আইটেমগুলো লোভনীয়, আকর্ষণীয়, দেখলে ক্রয় করতে ইচ্ছে হবে। দামের ক্ষেত্রে পাবেন সুবিধা, অত্যন্ত সহজে সুলভে কম খরচে বিভিন্ন আইটেম পাচ্ছেন আমাদের কাছে।
মূলও হয়েছে এদিকে।
তাই তো বলি, একবার আসুন না, দেখুন না, পছন্দ করুন।
তো রেখে দিচ্ছি, দেখা হবে আবার পরে।
আপনাদের এলাকায় এখনো রয়েছে আমরা আমাদের এই প্রচার গাড়ি।